তো তখন কলেজের এরকম হয় যে আমার বন্ধু বান্ধবদের বলে রেখেছিলাম যে আমার সেকেন্ড ইয়ারের ফর্ম ফিল আপের ডেটটা আমাকে একটু বলিস, আমি তো আসতে পারছি না, বলিস।
হুম হুম হুম।
তো ফর সাম রিজন তারা বলেনি আমাকে।
আচ্ছা।
এবং এটা আমার শোনা কথা, এবং পরে মানে শোনা কথা ইন the sense শোনা না, এটা এক্সপিরিয়েন্স হয়েছে অবশ্য।
হুম
সেটা হচ্ছে যে ক্লাসের সবাইকে আর কি বলে দিয়েছিল যে ওকে না কোনো নোটস দিবি না।
হুম।
তো আমাকে একটি মেয়ে লুকিয়ে লুকিয়ে আমাকে নোটস দিয়েছিল, সেকেন্ড ইয়ারে সব নোটস দিয়েছিল, বলে তোকে আমি হেল্প করি, কিন্তু তুই বলতে পারবি না কিন্তু আমি দিয়েছি। আমি কেন? বলছি না এরকম বারণ করেছে তোকে নোটস দিতে।
এই ইনস্ট্রাকশনটা কার ছিল? কাদের?
ওই সেম ব্যাচমেটেরই আর কি, ব্যাচমেটের মধ্যেই আর কি এটা চলছে আর কি তখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা আমি তারপর বাড়িতে এসে মাকে বললাম, মা এরকম সিচুয়েশন, তো আমি সেকেন্ড ইয়ারের পরীক্ষাটা দিয়ে দিচ্ছি, কিন্তু থার্ড ইয়ারে গিয়ে আমার প্রবলেম যেটা হবে সেটা হচ্ছে প্র্যাকটিক্যাল।
হুম
থার্ড ইয়ারে একটা গ্রুপ করে আমাদের নাটক করতে হয়, পুরো একদম মানে পুরো প্রোডাকশনটা নামাতে হয়, সবকিছু করতে হয়, প্র্যাকটিক্যাল থাকে।
হুম হুম
তখন তো আমাকে কেউই হেল্প করবে না, তাহলে আমার গ্রুপে যারা থাকবে কেউ তো আমার গ্রুপে থাকতেই চায় না প্রথমত, আর আমি যাদের গ্রুপে থাকবো তারা তো আমায় কেউ আর হেল্প করবে না।
হুম। একদম।
তো এটা তো খুব মুশকিলের ব্যাপার হয়ে যাচ্ছে। তো আমার মনে হচ্ছে না আমি থার্ড ইয়ারটা দিতে পারবো।
হুম।
তখন আবার ওখানে সেকেন্ড ইয়ার আমি কমপ্লিট করে আবার আমি প্রথম থেকে শুরু করি। আমি ডিস্টেন্সে আমার ইংলিশ অনার্স নিয়ে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করি ইগনো থেকে আর কি।
আচ্ছা। এবার তোমার কাজের জায়গাটা আবার ফেরত আসছে। তোমার প্রথম পুলিশ ফাইলের ওই রকম অভিজ্ঞতা, তারপরে একজন director দেখে কে সে এবং কিভাবে তারপরে সেকেন্ড কাজ, কিভাবে কাজের জার্নিটা।
সেকেন্ড কাজ হচ্ছে সাহিত্যের সেরা সময় হতো।
হুম
সেই সময় আমি জনদার ডিরেকশনে আর কি কাজটা করি।
হুম।
আমার হিরো ছিলেন কাঞ্চনদা,
আচ্ছা।
মুখ্য চরিত্রে পাতালকন্যা, তখন পাতালকন্যা বলে গল্পটার নাম ছিল।
হুম
আমার মেজর অভিনয় শেখাটা ওই সেটের মধ্যে দিয়ে আর কি, মানে কাজ করতে করতেই শেখা,
হুম।
কাজ করতে করতে শেখা। এবং তার সাথে আমি নাটক করতাম, বাইরে নাটক করতাম বিভিন্ন। অ্যাকচুয়ালি আমার বাবা যিনি হয়েছিলেন পুলিশ ফাইলসের গৌতম দার আন্ডারে আমি অনেকগুলো নাটক করেছিলাম।
আচ্ছা।
তো এবং তার সাথে সাথে ডান্সটা কন্টিনিউ হয়েছিল। আর সেই সময় আমার নিজেকে তৈরি করছিলাম এইভাবে, আমার ওই যে ভয়েসের যে প্রবলেমটা, আমি ভীষণ নাকে নাকে কথা বলি, এখনো রেগে ফেগে গেলে আমার ওই ব্যাপারটা বেরিয়ে যায়, গলা থেকে কথা আওয়াজটা আর বেরোয় না, খুব শ্রিল একটা আওয়াজ বেরোয়।
হুম হুম।
তো তখন আমি রিসাইটেশনে ভর্তি হই, আমি রিসাইটেশন শিখতে শুরু করি। তো এইভাবে নিজেকে তৈরি করছিলাম আর কি। তৈরি করার সাথে সাথে পড়াশোনা, ডান্স এবং কাজ সাইমালটেনিয়াসলি চলছিল।
তারপরে সেকেন্ড বড় বড় প্রজেক্ট, তারপরে কি প্রজেক্ট করলে?
তারপরে না আমি অনেক প্রজেক্ট করেছি, মানে সেই সময় যেহেতু
হুম। মানে প্রথম দিককার ২, ৩ টে ৪ টে যেগুলো যেটার মধ্যে শেখার প্রসেসটা বড় ইনভলভড ছিল আরকি।
সেখানে সেরকম দিক মানে দেখতে গেলে হচ্ছে যে আমার দূরদর্শন তখন ছিল, দূরদর্শনে সিরিয়াল হতো সেই সময়।
হুম।
আমি দূরদর্শনের একটি সিরিয়াল করেছিলাম ত্রিশূল বলে, মুখ্য চরিত্রে। আমার বাবা ছিলেন দেবেশ দা, দেবেশ রায় চৌধুরী।
হুম।
ওটা ছিল আমার মেজর শেখার সময়, কারণ আমি অত ভালো একটা মেন্টর পেয়েছিলাম।
আচ্ছা। হুম।
আর দেবেশদা এমন একটা মানুষ, আমাদের তখন শুটিং হতো হচ্ছে বাইপাসের ওখানে একটা বাড়িতে শুটিং হতো, পাশেই বড় বড় পুকুর ছিল।
হুম।
আমাদের সকাল 7টায় কল time থাকতো, 7টা 8টা এরকম কল টাইম থাকতো।
<clears throat>
দেবেশদা আসতেন, পুকুরে স্নান করতেন, এসে ফ্রেশ ট্রেশ হয়ে ব্রেকফাস্ট করতেন, করে আমাকে বলতেন, কিরে স্ক্রিপ্টটা পড়েছিস?
হুম। হুম।
এইবার উনি আমাকে পড়াশোনা করাতেন।
আচ্ছা।
তো ওনার কাছ থেকে, এবং এটা এভরি ডে উনি করতেন, এবং পরের দিন কিন্তু ধরবো পড়া আমি, এটা একটু করে আসবি।
হুম।
তো ওই যে শেখাটা, ওটা আমাকে অনেক কিছু দিয়েছে, যেই গাইডেন্সটা এখন অনেকেই পায় না। বেসিক্যালি কাজের জায়গায় এসে কাজ শেখা, এই সময়টা এখন আর কারোর কাছে নেই।
হুম। বা এই রিলেশনটা কি মেকআপ রুমে আছে আজকের দিনে?
না, এটা নেই।
সেইটা।
মানে কারোর শেখার সেই ইচ্ছেটা আছে কিনা সেটা নিয়েও আমি ডাউটফুল এই মুহূর্তে।
হুম। হুম।
কারণ যত দেখছি, আমার প্রায় 20 বছর হয়ে গেল ইন্ডাস্ট্রিতে, তো অনেকটা চেঞ্জ হয়ে গেছে, মানে অনেক, মানে একটা পুরো জেনারেশন চেঞ্জ হয়ে গেছে বলতে গেলে।
হুম। হুম।
তো ওই সময় আমি দেবেশদার কাছ থেকে অনেক কিছু শিখেছিলাম, এবং তারপরেও আমি দেবেশদাকে মানে সৌভাগ্যবশত আবার পেয়েছি বাবা হিসেবে আর কি চরিত্রে।
হুম।
তো সেখানেও উনি কিন্তু
আচ্ছা।
সেম জিনিসই আমাকে সেই প্রজেক্টেও স্ক্রিপ্ট নিয়ে পড়া থেকে শুরু করে বিভিন্ন অভিনয়ের জিনিস শেখানো সবকিছু করেছেন,
হুম।
ভালোবেসেই করেছেন।
একদম।
তো তারপরে আরেকটা আমার লার্নিং প্রসেসের মধ্যেই পড়ে যেটা, সেটা হচ্ছে যে জি বাংলায় অসম্ভব বলে একটি সিরিয়াল হতো, রবিন নাম্বিয়ার director ছিলেন, রবিজির ঘরানার director আর কি, মানে উনি রবিজির সাথে কাজ করেছেন, রবি ওঝার সাথে।
হুম। হুম।
তো ওনার সাথে শিখেছি হচ্ছে পারফেকশন কাকে বলে।
আচ্ছা।
উনি 40 বার রিহার্সাল করাবেন, কিন্তু পারফেক্ট চাই। এবং 40 বার তোমাকে তোমার ওই ফাইনাল শটটাই দিতে হবে। তুমি রিহার্সাল করছো বলে হাফ হার্টেড করলে, ছেড়ে দিলে, এটা করলে হবে না।
হুম।
প্রত্যেকবার সেম এনার্জিতে সেম জিনিস, বেটার, আরো বেটার, প্রত্যেকবার বেটার তোমাকে দিতে হবে, তারপরে গিয়ে ফাইনাল টেক হবে।
হুম।
এবং
<clears throat>
এখনকার ওই ইম্প্রোভাইজেশন যেটা, সেটা ওখানে শেখা।
হুম।
ইম্প্রোভাইজেশন কাকে বলে, সেই লিবার্টিটা উনি যেরকম আর্টিস্টদের দিতেন, সেরকম আর্টিস্টদের থেকে ওনার ফাইনাল শটটাও উনি বের করে নিতেন।
হুম।
যে পুঁথিগত বিদ্যা চারটে ডায়লগ মুখস্থ করে দিলাম সেটাই নয়, তার মাঝেও কিছু শব্দ রয়েছে, কিছু অ্যাকশনস রয়েছে, বা নিজের কিছু ইম্প্রোভাইজেশন রয়েছে, সেইগুলো কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা আমি ওখান থেকে শিখেছি।
হুম। হুম।
এবং ওটা আমার একটা প্রমিনেন্ট ক্যারেক্টার হিসাবে আমি পেয়েছিলাম, যেখান থেকে কিছু কিছু মানুষ আমাকে চিনেছিল।
হুম।
ঝিনুক ছিল চরিত্রটার নাম, এবং মেয়েটির ক্যারেক্টারটা খুব অদ্ভুত ছিল। সাজতে হচ্ছে শোলের বাসন্তীর মতন, হতে চাইতো হিরোইন, আর বলতো ভুল ইংলিশ, আর পড়াতো হচ্ছে ছোট ছোট ছেলে মেয়েদের আবার পড়াতো।
হুম। হুম। হুম।
তো এইরকম একটা, হ্যাঁ, এবং প্রচুর প্রচুর কথা বলতো।
মাল্টি লেয়ার্ড আর কি। আচ্ছা। হুম।
তো সবটা মিলিয়ে খুব কঠিন ছিল চরিত্রটা। ভুল ইংলিশ অনর্গল বলে যাওয়াটা বেশি টাফ আমার মনে হয়। আর তো ওইটাতে আমার মানে ভালো এক্সপিরিয়েন্স হয়েছিল আর কি কাজের ক্ষেত্রে।
হুম। এরপর তোমার একটু পলিটিক্স নিয়ে আসবো।
বেশ,
বলো, শুরুটা কিভাবে?
অ্যাকচুয়ালি তখন বয়স বেশি না যখন আমি পলিটিক্সে এসেছিলাম আর কি,
কত?
23-24 বোধ হয় ওই সময়।
আচ্ছা।
তো বেসিক্যালি আমার বাবা মা দুজনকে দেখেই পলিটিক্সে আসা।
আচ্ছা, বাবা কি অ্যাক্টিভ পলিটিক্সে?
অ্যাক্টিভ ভাবে পলিটিক্সটা করতেন,
হুম।
এবং আমি দলের নাম নিচ্ছি না, আমার জানি না, আচ্ছা যাই হোক, এখন যিনি যারা রুল করছেন সেই দলেরই উনি প্রার্থী ছিলেন, মানে হয়ে কাজ করতেন, এবং তার জন্ম থেকে উনি ছিলেন বাবা, এবং পরবর্তীকালে মাও তার সাথে যুক্ত হয়।
না, নিতে পারো, কোনো অসুবিধা নেই, নিতে পারো। হুম। হুম। আচ্ছা।
তো যেই দলের জন্মটা উনি দেখেছেন তার আইডিওলজিটা অন্যরকম ছিল, যেটা আমাকে ইন্সপায়ার করেছিল।
হুম। হুম। আচ্ছা।
এবং দলের জন্য কাজ করা বা অনেকটা সময় বাবা সমাজসেবার সাথেও যুক্ত ছিলেন।
হুম
তো আমার কাছে কনসেপ্টটা ওটাই ছিল যে পলিটিক্স মানে হচ্ছে যে সমাজসেবা করা, মানুষের ভালো করার জন্য এটা একটা রাস্তা, যে এই পদ্ধতিতে আমি করতে পারি।
হুম হুম হুম
তো সব মিলিয়ে বাবাকে সাপোর্ট করার জন্য এবং আমি হোম ওয়ার্ডের কাউন্সিলর হয়েছিলাম সেইবার, নিজের এলাকার উন্নতি করার জন্য।
হুম। এটা সালটা বলো।
সালটা হচ্ছে 2015।
আচ্ছা, 15-19, 15 টু 19।
হুম হুম, 15ই, হ্যাঁ 15।
হুম।